চৈতন্য অবতার শুনিয়া দেবগণ উঠিল পরম মঙ্গল রে। সকল তাপহর শ্রীমুখচন্দ্র দেখি আনন্দে হইলা বিহল রে। অনন্ত ব্রহ্মা শিব আদি করি যত দেব সবেই নর রূপ ধরি রে। গায়ন হরি হরি গ্রহণ ছল করি লখিতে কেহ নাহি পারি রে। দশ দিকে ধাই লোক নদিয়ায় বলিয়া উচ্চ হরি হরি রে। মানুষে দেবে মিলি একত্র হইয়া কেলি আনন্দে নবদ্বীপ পুরী রে। শচীর অঙ্গনে সকল দেবগণে প্রণাম হইয়া পড়িলা রে। গ্রহণ অন্ধকারে লখিতে কেহ না রে, দুর্গে চৈতন্যের খেলা রে। কেহ পরে স্তুতি কাহার হাতে ছাতি, কেহ চামর ঢুলায় রে। পরম হরিষে কেহ পুষ্প বরিশে, কেহ নাচে গায়ে বায় রে। সব ভক্ত সঙ্গে করি আইলা গৌর হরি, পাষণ্ডী কিছুই না জানে রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ বৃন্দাবন দাস রস গান রে।